এখান থেকে আর্সেনাল বক্সটা, আর্সেনাল যে চাবি কিট আছে ওইটা নিলেই হইব। যে ভাই এনিমি আশেপাশে, এনতে বা ও ভাই পিছনে এনিমি, আরে ভাই ওয়াও, আমরা বেঁচে গেছি। মানে বেস্ট হেলমেট মেড কিট একটা ছিল যেটা নামার সাথে সাথে দে, ওইটা ছাড়া আমাদের কাছে এখন কিচ্ছু নেই। আমাদের এখন হোল্ড করা লাগবে কতক্ষণ জানো? যতক্ষণ পর্যন্ত না ওই যে সামনে 2 মিনিট 12 সেকেন্ড টোটাল, মানে সহজ কথা এতক্ষণ অপেক্ষা করা লাগবেই। এতক্ষণে আমি না পারবো কিল করতে, না পারবো লুট করতে, এক জঘন্য এক অবস্থা। যাই হোক, আমাদের কাছে একটা আর্সেনাল কি আছে অ্যান্ড এখানে লুটও আছে ভালো। ও ভাই M10 max, আমরা এখান থেকে লুট নেব। তারপর এখানে আর মেশিন গানটা থাকলে ভালো হতো, মেশিন গান এক্সট্রা। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এখন সেফ থাকা লাগবে। আর সেফ থাকার জন্য সামনে তো টাওয়ারটা আছেই। ভাই গাড়িতে থাকা ঘুরে এটা রিস্ক ভাই, গাড়ি ফুটে দিলে আমরা আর বাঁচবো না। তো আমাদের এখন সিস্টেমে একটু টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাইতে হইব। আর টিপস অ্যান্ড ট্রিক্স বলতে কিছু নাই, জাস্ট ক্যাম্পিং করতে হইব ওটলার মতো, বটের মতো ক্যাম্পিং করা ছাড়া এখন আমাদের কোনো কাজ নেই। যাক, প্রায় টাইম শেষ, আর আছে 20 সেকেন্ড। 20 সেকেন্ড এবার ঘোরাফেরা করে আমরা এই থেকে লুট নিতে পারবো। ভাই কতক্ষণ ধরে ওয়েট করতেছি, কতগুলো এনিমি আশেপাশে থেকে গেছে, কিন্তু আমরা কিচ্ছু করতে পারিনি। কি জন্য? আমাদের কাছে জ্ঞান নাই। যাই হোক, আজকে আমরা আর্সেনাল চ্যালেঞ্জ করতেছি, তো একটু একটু ডিফিকাল্ট শুরুর দিকে, যেহেতু আমরা টোকেন কালেক্ট করা, বক্স কিনা, আরে আমরা ওপেন করে ফেলেছি। আমরা অটো পিকার সব কিছু অফ রাখছি, তো একটু লুট করা ঝামেলা হইতেছে, টিপা টিপে ওঠানো লাগতেছে যা যা আছে সব কিছু। M10 এমও কই, SB শেষ। আমাদের এখন এখান থেকে প্রায় লুট শেষ, মানে যেগুলো নেওয়া যায় ওগুলো নেওয়া লাগবে, এমও, বেস্ট হেলমেট, সাইলেন্সার। এছাড়া আমরা মানে সহজ কথা হচ্ছে, এছাড়া আমরা আজকে আর কিচ্ছু ইউজ করবো না, অনলি আর্সেনাল চ্যালেঞ্জ। আরে ভাই ওঠ, হ্যাঁ অনলি আর্সেনাল চ্যালেঞ্জ। এখন গিয়ে শুধু এনিমি মারা হবে। আর আমার কাছে ভাই যেটা ইজি মনে হয় এনিমি খুঁজতে, সেটা হচ্ছে পচিনো। এখানে অনেকগুলো স্ক্যানার আছে, এখানে জাস্ট স্ক্যানারগুলো ফুটাইলে এই চান্দুদের বের করা যায়। তো আমরা জাস্ট ওই টেকনিকটা ইউজ করব। এখানে স্ক্যানার থাকে অনেকগুলা, আশেপাশে ভরপুর স্ক্যানার আছে। এখানে স্ক্যানার, এ তো একটা দূর, এটা স্ক্যানার না তো, সামনেরটা তাহলে স্ক্যানার, ওই যে সামনে নেই বলছি না, এখানে থাকলে ভাই সুবিধা আছে, এখানে ইজি পিজি। যাই হোক, অনেকক্ষণ পর আমরা গান পেয়েছি, এখন আমরা অত্যাচার করবে না। ও ভাই দুইটা আছে এখানে, এটা ঘর, হ্যাঁ ঘরের উপরে। এটারে আমরা একটু টেকনিকে মারবো, গ্রানাইট দিয়ে একটু মাথা কাটাতে হবে। সামনে যেটা আছে ওইটা দেখা লাগবে। হ্যাঁ সামনে একটা মনস্টার ট্রাক নিছে, তো ওইটার বাদ, ওইটার দিকে তাকানোর দরকার না, আমাদের জাস্ট ফোকাস করতে হইব এটার উপর। এখানে হালকা একটু মাথা খাটাইতে হইব অ্যান্ড বুম। আচ্ছা মরে নাই, তার মানে ওইখানে নাই, ওইখানে থেকে সরে গেছে। এই রে রিলোড, জনমের রিলোড। এখন এনিমিটারে আমরা, ও ভাই এনিমি সামনে, কি রে ভাই কোথায় কই যায়? And headshot, boom, first kill done ভাইয়া। দেখো আমরা এখান থেকে লুট করতে পারবো না, আমরা এখন জাস্ট রাশে থাকবো। এনিমি আশেপাশে একটা আছে, এখনো একটা আছে। এটা কোন দিকে আছে? ও আচ্ছা ওইটা মনস্টার ট্রাক এলা এনিমিটাই, সমস্যা না, ওরে আমরা ধরবো। আমাদের যে গাড়িটা আছে ওরে ওইটা দিয়ে ধরা সম্ভব, আমরা ওরে মারতে পারবো। We can fight him, we can মারতে পারবো ওরে। যাই হোক এখন এ নামা লাগবে, গাড়িটা ফুটানো লাগবে, মারার দরকার না আমাদের এখন জাস্ট। আরে ভাই এটা মনস্টার ট্রাক, আমার খবর হয়ে যাবে এটা ভাঙতে, কিন্তু সবগুলো গুলি লাগতেছে মনে হইতে। হ্যাঁ ভাঙছে ভাঙছে, ড্যামেজ আছে। ডাইরেক্ট রাশ দিতে হইব, কোনো দিকে তাকানো দরকার না, ডাইরেক্ট রাশ। এখন আমাদের শুধু কিল লাগবে, মানে ম্যাচে যদি কিল না করে আসলে মজা আসে না, কিল করাটা একদম মাস্ট। লাল পিছন আছে নাই, মানে ওই ঘরের ভিতর আছে, সমস্যা না, আশেপাশেই তো আছে। এই তো সামনে এনিমি, 1 2 3 4 and খতম।
Double kill.
ও ভাই টেকনিক লাগাইছে, ল্যান্ডমাইন। আরে ভাই, আরে এটা ফালানো লাগবে, আমরা কিচ্ছু ইউজ করবো না এটা ছাড়া। এটা কি বলে, Arsenal Box থেকে যা পাইছি তা দিয়ে পুরোটা ম্যাচ খেলবো, এছাড়া আর কিচ্ছু ইউজ করবো না বাইরে। তো বুঝতেই তো পারতেছো, এমও শেষ হলে শেষ। আর এখন আর সুযোগও না যে একটা আর্সেনাল বক্স চাবে কি কিনবো, ওইখান থেকে গিয়ে লুট করবো। ওই সামনে ফাইট চলতেছে অ্যান্ড আরে ভাই টেলিপোর্ট ক্যারেক্টার সব। আরে ভাই কই থেকে কই, আরে আমার কিলটাও খাইয়ে দিছে, বেরো। তো পিছনে চলে গেছে ভাই, আমার কাছে মুখও আছে।
Triple kill.
ওপি হেডশট And শেষ। ভাই ওইও আমার হেড দিছে, আমি ওর হেড দিছি, বাট আগে আমি মারছি, ওই জন্য বাঁচা গেছি। যাই হোক আমাদের অলরেডি 3 কিল ডান, এখনো 8 জন লাইভ আছে। তো একটু সাবধানে খেলা লাগবে। আর আমাদের এমন দিকেও খেয়াল রাখতে হবে, আমাদের কাছে মেডকিট আছে 3টা, এনিমি এখন আছে আর 6টা। আর গাড়ি রে গাড়ি বাবা, সবগুলা গাড়ি বাবা। ভাই 197 হিট খাইছে, আরে একটা গুলি খা, আরে লাগে নাই রে। সামনের দিকে এনিমি আছে, ওরে ওরে মারতে হইব। এনিমি একটা গেছে, কি হয়েছে, এটারে আমরাই মারবো। ছ খা লাগে নাই, এক গুলি লাগো শুধু, মোকোটা দরকার আমার মোকোটা দরকার। আরে ভাই একটা গুলি লাগ খালি, হেডশট তো ট্রাই করতেছে। হ্যাঁ লাগে গেছে লাগে গেছে, এক গুলি লাগছে মানে ওই শেষ। আশেপাশে তুমি, হ্যাঁ এই তো এক শট দুই শট অ্যান্ড headshot.
Quadra kill.
এটাকে বলো 1 tap 2 tap 3 tap. দেখ আমাদের অলরেডি 4 কিল ডান।
ভাই একটা এনিমিরে এতক্ষণ খুঁজতেছে, ওর কোনো খোঁজ খবরই নাই, গেছে কোন দিকে আল্লাহ ভালো জানে। ওই সামনে এনিমি আছে, এ থামছে কি জন রে, গাড়িটা ফুটাই দিব। আরে ভাই M10, wait wait wait, শেষ শেষ ভাই আমার খাই লইছে ভাই, বাট কিছু করার নাই, আমাদের কাছে মেডকিট একটাই আছে, সুপার মেডকিট।
Dominating.
এটা ইউজ করে এখন জোনের ভিতর ঢুকতে হবে, না হলেই আমরা শেষ বাজার, আমরা শেষ। অলরেডি 5টা। এই ভাই সবগুলা গাড়ি, এটাই তো মনে হয় ওইটা যারে আমি হেড দিয়েছিলাম 197। কি রে ভাই, আমার এই গাড়ি ফুটে গেছে, মানে বাড়ি খেতেছে। আমি চাইতেছি ওরে আটকাইতে, ওই আমারে আটকায়, কেমনটা লাগে। গাড়ি ফুটো ফুটো শেষ। এই গাড়ি এবার সবার তাড়াতাড়ি ফুটে যায়। কি রে ভাই সবগুলো কি সোলোতে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে নাকি? 40 ভাই এই কুরুসি না, লাগিস না লাগিস না, দরকার নাই। কোন দিকে গেছে এটা? আরে স্যান্টিনো রে, সামনের দিকে এনিমিটা আছে। আচ্ছা আমরা ওর টেকনিক আমার, বাট এটা আগে ফুটাইতে হইব। আমরা ওরে ডাইরেক্ট গিয়ে মারবো না তো, আমরা গাড়ি দিয়ে যাবো ওরে, কারণ আমাদের কাছে এমো কম। শর্ট রেঞ্জে আর মাত্র 20টা এমো আছে, এগুলো শেষ হলে আমিও শেষ। তো হালকা পাতলা ব্রেন খাটাইতে হইব। এন্ড ছক, কি রে ভাই কাম সারছে মাশাআল্লাহ, ওই উঠে গেছে। আমার কাছে মেডকিট নাই, নাইলে ওরা জোনে বাইরে গিয়ে মারতাম, বাট আমার কাছে যেহেতু মেডকিট কম, তো এই ভুলটা আমরা করবো না। আমরা জাস্ট গাড়িটা ভাসাই দিব, দেখা যাক কোন জায়গায় আটকানো যায়। এখানে ঢুকলে মনে হয় অর্ধেক আটকে যাবে, আর যেহেতু ঢুকতেছেও না, এখানে নামানো যাবে না, নামাইলে ও আমার গাড়ি নিয়ে ভাগিয়ে যাবে। আর জোন যেখানে পৌঁছছে পুরো ওপেন ফিল্ডে, এখন যদি আমি এখানে নামি, আমার খালি ক্রিকেট বলের মতো, শর্ট ক্রিজের মতো, লং ক্রিজের মতো খালি চার ছক্কা মারবো। এখানে নামা যাবে না, আমাদের একটু টেকনিক খেলা লাগবে। এখন আমাদের কি করতে হইব, লাস্ট এনিমিটার কাছে গিয়ে গাড়িটা ফুটাইতে হইব। যেহেতু আমার কাছে এমও কম, তো আমি রিস্কটা নিব না। আর আমরা এনিমিকে পেয়েও গেছি, একদম সেই জায়গায় আছে। ভাঙো তুমি এনিমি গাড়ি ভাঙো, আমরা আছি তোমার পায়ে আশেপাশে আছে, তুমি ভাঙো গাড়িটা। আরে ভাই মার কি করতেছে, কি এক অবস্থা এনিমিটার। ভাই আমার এটা আমি দিতেছে, কি এক অবস্থা, মেলদের 12টা বাজে গেছে। মেটকিট আছে দুইটা রে ভাই, এই দুইটা মেটকিট শেষ মানে আমিও শেষ। এই এনিমিটা তো গাড়ি থেকেও নামতেছে না, কি এক ও নামছে নামছে নামছে। এরে এখন এই সুযোগ, একটা ছক্কা শেষ। And then and boom, last one আছে ভাই, ইজি পিজি বুইয়া। লাস্ট ওয়ান কি নামছে? নামার তো কথা এতক্ষণ, নাকি এখন উপরে? ওই তো সামনে এনিমিটা আমাদের, অ্যান্ড হেডশট শেষ। না শেষ হয় না, আমরা আসলে জানি অনেকক্ষণ পর একটা ডিমিট্রি ইউজার পেয়েছি, আমরা জানি। অ্যান্ড বুইয়া, অনেকক্ষণ পর আর্সেনালকে চ্যালেঞ্জটা বুইয়া করছে। যাই হোক, তো কত বিল করছি আমরা খেয়াল তো নাই, 37।